ভেবে দেখো তবে কেন এলে ভবে, কদিনই বারবে বাঁচি আর। এই হলো এন্ট্রি প্রফেশনাল বোর্ড। কি আনন্দ! এখানে বছরে তিনটে চারটে শো করতে পারি না, আর ওখানে বৃহস্পতি একটা শো, শনিবার একটা শো। প্রথম অভিনয়টাই হলো আমার জহর রায়ের সঙ্গে। এই হচ্ছে জহর রায়।
জহর রায়, হ্যাঁ।
এইটি হচ্ছে ওই আমি মন্ত্রী হব বলে একটা নাটক হয়েছিল জহর রায়।
হুম।
ইনি কি বলতে পারো?
না।
মুজিবুর রহমানের ছেলে।
আচ্ছা।
এই এসে যায়, এগুলো কথায় কথায় এসে যায়।
হ্যাঁ।
যে যে প্রফেশনাল থিয়েটারটা বন্ধ হয়ে গেল, সত্যি আমি খুব মনে কষ্ট পেয়েছি।
হুম। হুম, হুম।
সাংঘাতিক দর্শক, আমরা থিয়েটারে ঢুকছি তখন দেখি ওই থিয়েটারের পাশে রক রয়েছে, সে রকে বসে সব খাচ্ছে, ভাত খাচ্ছে। মানে সকালে বেরিয়েছে থিয়েটার দেখে তারপর বাড়ি ফিরবে।